নিপুণ আগাও, আগাও তো ভাই, আগাও। আপনারা চলে যান, ঠিক আছে, সালাম দেন, কোনো সমস্যা নেই, সালাম দেন, সালাম দেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওইটা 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 ওই সেভেন সি। নিপুণ আগাও তো ভাই, দাও। আরে ভাই, তোমাকে দাও না। এ ভাই, আপনি এরকম করতেছেন কেন? আপনি কি বিএনপি করেন?
এই আপনি ইয়া পিছান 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 পিছান। হ্যাঁ, চলেন, পিছান। এই মোবাইলে ইয়া করেন, সামনে যান, সামনে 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 সব।
ভাই, আপনি কি
আপনি কে ভাই? না, সামনে যান, সাইডে যান, যান। দেখি সব এই সাইডে যান,
আপনি কথা শুনেন না কেন?
সাইডে যান, সাইডে, সব সাইডে, সব সাইডে, সাইডে যান, সব সাইডে যান, সাইডে যান সব। দেখি এই সব সাইডে, এই।
এদিকে আসেন, এদিকে আসেন, ওখানে থাকেন।
No right.
Sir মাইক্রোতে দিচ্ছি স্যার, মাইক্রোতে।
কি হয়েছে ভাই? কার?
এই হ্যালো, যান যান, আপনার যান, আপনি তুলেন, আপনার কেমন করে
আপনি পিছান, আপনি পিছান, আপনি পিছান, পিছে যান, পিছে যান, পিছে যান, ওই গেটের ওখানে যান।
একবার ওই যে আছে না, গাড়ি নিচে পড়ে গেছে।
আপনি কোন গাড়িতে যাবেন? আমাদেরটায়? হ্যাঁ, ওটা তুলবেন। পিছে যান, পিছে যান, পিছে যান, পিছে যান।
স্লোগান।
ভাই,
ভাই চলে আসেন, চলে আসেন।
এই এই কোনো ক্যামেরা ঢুকবে না, ক্যামেরা ঢুকবে না, এই এই ক্যামেরা ঢুকায় না, লাইট অফ করেন। আরে ক্যামেরাগুলো ঢুকছে কেন আবার? ভাই হ্যালো,
এ ভাই
লাইট অফ করেন, লাইট অফ করেন, লাইট তোমরা কেন ঢুকছো? ও দুই হাজার দশ সালে ম্যাডাম আপনার সঙ্গে গেছিল সৌদি আরবে।
ঠিক আছে, যাও। গুড, ফাইন, ঠিক আছে, গুড। এই সবাই আইন আইন, ইন্ডিপেন্ডেন্ট টিভি সালাম দেন, যান। বৈশাখী টিভি সালাম দেন, আইন। আমরা নাম করবেন না, বৈশাখী টিভি দেন, দেন সালাম, ছবি তোলার দরকার নেই। ডিবিসি সালাম দেন, আইন। সালাম দেন, যান।
যমুনা, যমুনা, যমুনা সালাম সালাম আরে
যমুনা টেলিভিশন আইন, নুর ইসলাম বাবু সালাম দেন, যান। সময় টিভি, হ্যাঁ, ঠিক মতো নিউজ করেন না, তাও সালাম দেন। এস এ টিভি সালাম দেন, ঠিক আছে। আর কে বাকি? এই যে চ্যানেল I, আসেন আসেন আসেন, সাগর সিরাজ, আসেন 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 আসেন, এই যে এই যে আসেন, শাহিদ সিরাজ, ঠিক আছে, যান, সালাম দেন।
রিপোর্টার, রিপোর্টার ও এস এ টেলিভিশনে কাজ করে।
এই যে আমনে ও তুমি, হ্যাঁ, বাংলা ভিশন খোকা ভাই, ঠিক আছে, যান।
এই সেলিম আমাদের বাংলা ভিশনে কাজ করে। সেলিম
হইছে, এখন হইছে তো, এখন যান।
এখন পর্দা ছাড়েন,
হ্যাঁ, যাও যাও যাও, সালাম দাও, সালাম যাও, সালাম যাও, যাও ভাগো। এখন সরো, আপাকে সালাম দিয়ে দাও।
একটু পিছান, একটু পিছান,
মুন্না সালাম দিছ, এ মাহবুব সালাম দিছস তো, ঠিক আছে।
অবস্থায় গতকালকে এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার বিগত তার চিকিৎসা চিকিৎসা এবং বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার কারণে তার শারীরিক অবস্থার বেশ কিছু উন্নতি হয় এবং চিকিৎসকরা আজকে বেশ কয়েকবার মেডিকেল বোর্ডের সভা করেন করে তারা সাড়ে সাতটার
ওনারা বলেন যে ঠিক আছে, আমরা ম্যাডামকে বাসায় নিয়ে আমাদের ওদিকে যে চিকিৎসা যেটা চলতেছে সেই চিকিৎসা বাসায় নিয়ে চলবে, তবে ওনাকে সার্বক্ষণিকভাবে ওনার শারীরিক অবস্থার ব্যাপারে আগের চেয়েও বেশি ঘন ঘন প্রত্যেকটা প্যারামিটার পরীক্ষা নিরীক্ষা করা এবং সে অনুযায়ী তাদেরকে অবহিত রাখা। চিকিৎসকরাও টাইম টু টাইম আগের মতোই ওনাকে বাসায় এসে পরীক্ষা ওনার শারীরিক খোঁজখবর নেওয়া, পরীক্ষা নিরীক্ষা করা, সেটা অব্যাহত রাখবে। এইভাবেই আগামী দিনগুলো হয়তো আমাদের আপনাদের সবার বেগম খালেদা জিয়া সামনের দিনগুলি এভাবেই যাবে। তার কারণটা হচ্ছে ওনার যে সুস্থ কর্মক্ষম হয়ে চলার জন্য যে চিকিৎসা প্রয়োজন এই দেশে দেওয়া যাচ্ছে না। বারবার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে, কিন্তু কোনো আবেদনই ফলপ্রসূ হয়নি। ওনার লিভার ট্রান্সপ্লান্টেশন অথবা আর্টিফিশিয়াল লিভার রিপ্লেসমেন্টের জন্য যে ধরনের সুযোগ সুবিধা এবং চিকিৎসা প্রয়োজন তার কোনোটাই এই দেশে তো নেই, আশেপাশে অনেক জায়গায় নেই। আর জন হপকিন্সের চিকিৎসকরা যেটুকু করে দিয়েছেন, আজকেও তাদের সাথে গতকাল রাত্রে কথা হচ্ছিল, ওনারা আমাদের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে আলোচনা করেছেন, তাদের পরামর্শ এবং আমাদের এখানকার মেডিকেল বোর্ডের সদস্যদেরকে আপনাদের নাম এখন আগেও বারে বারে বলেছি, professor doctor Shahabuddin Talukdar, professor doctor Fakhruddin Mohammad Siddiqui, professor doctor Nuruddin Ahmed, doctor Ziaul Haque, doctor Abu Jafar Mohammad Saleh. দেশের বাইরে আমাদের জন হপকিন্সের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, কার্ডিওলজিস্ট আছেন ডক্টর রফিক আহমেদ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিণী নিজেও একজন বিশেষজ্ঞ কার্ডিওলজিস্ট ডাক্তার জুবাইদা রহমান, তিনিও এই মেডিকেল বোর্ডের সাথে ভারপ্রাপ্ত ম্যাডামের চিকিৎসার ব্যাপারে যোগাযোগ করেছেন এবং সব সময় ওনার চিকিৎসার ব্যাপারে মেডিকেল বোর্ড সার্বক্ষণিকভাবে অবহিত। কাজে আপনারা গতকালকেও এবং আজকেও যেভাবে ওনার চিকিৎসার ব্যাপারে দেশবাসীকে ওনার স্বাস্থ্যের ব্যাপারে জানানোর ব্যাপারে যে আপনাদের আগ্রহ, আমরা সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং আমরা মনে করি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার আবেদন পৌঁছে গেছে। উনি নিজেও বলেছেন ওনার জন্য সবাই আসে পারবে। আমরা আপনারা যে কষ্ট করছেন সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ।
তো নানান রোগে জর্জরিত।
এই পিছন এই।
এখন আসলে ওনার কোন সমস্যাটা বেশি দেখা দিচ্ছে?
আমি গতকালকে বলেছি, আপনি হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, ওনার অনেক অসুস্থতা আছে, ক্রনিক লিভার ডিজিজ আছে, ক্রনিক কিডনি ডিজিজ আছে, ওনার হার্টের করানো হয়েছে এবং ওনার আরো বেশ কিছু জটিলতা আছে যেগুলো অনেকদিন যাবৎ আপনারা জানেন। ওনার ওনার নি রিপ্লেসমেন্ট করা আছে এবং ওনার ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো তো আছে। কাজে এই অবস্থার মধ্যে এখন সবচেয়ে বেশি যেটি ওনাকে কষ্ট দিচ্ছে, ওনাকে একটা আশঙ্কাজনক অবস্থায় মাঝে মাঝে নিয়ে যাচ্ছে, সেটি হচ্ছে chronic liver disease. Chronic liver disease থেকে অল্প স্বল্প সময়ের জন্য একটু ভালো থাকার জন্য টিপস করা হয়েছে। টিপস একটা পদ্ধতি যেটার মাধ্যমে পোর্টাল হাইপারটেনশনটা কমানো হচ্ছে, যাতে উনি একটু সুস্থ বোধ করেন। এবং এটি করাই হয় যাতে মানুষ লিভার ট্রান্সপ্ল্যান্ট করার জন্য ওইসব দেশে যেতে পারে, সুযোগ গ্রহণ করতে পারে। ক্রস ম্যাচ করে লিভার তো আর এমনি ইচ্ছা করে বদল করা যায় না, লিভার বদল করতে হলে লিভার পাওয়া যেতে হবে, লিভার ডোনেট করতে হবে, ক্রস ম্যাচ করতে হবে না, ক্রস ম্যাচ করে এটা ম্যাচিং করতে হবে। অর্থাৎ এই যে টাইম, এই টাইম কিন্তু অক্টোবরের আঠাশ তারিখে, ছাব্বিশে অক্টোবর ওনার টিপস হয়েছে। আজকে দেখেন বাই this time কিন্তু ছয় মাস চলে গেছে, ছয় মাস চলে গেছে। কাজেই এখন যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা ওনাকে এই লিভার ট্রান্সপ্লান্টেশনের সুযোগ সম্বলিত কোনো সেন্টারে, আধুনিক মডার্ন সেন্টারে নিয়ে যেতে পারবো, ওনার পরিবার নিয়ে যেতে পারবো, দল নিয়ে যেতে পারবো, তত ওনার সুস্থ হওয়ার সম্ভাবনা তত বেশি। কাজেই এখন নির্ভর করছে কত দ্রুত ওনার সুচিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া যায়, তার উপরে নির্ভর করছে আগামী দিনে দেশনেত্রীর স্বাস্থ্য এবং।